পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয় নিশ্চিতভাবে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় অর্জনগুলোর একটি। 2-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাথে ফোনে কথা বলেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অধিনায়ক শান্ত জানিয়েছিলেন, দলের সবাইকে অভিনন্দন জানিয়েছেন ইউনূস। দেশে ফেরার পর দলের ক্রিকেটারদের সাথে দেখাও করতে চেয়েছিলেন। বাংলাদেশ দলের জয়ের পর আনুষ্ঠানিক এক প্রেস বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দলকে অভিনন্দন জানিয়েছিলেন ইউনূস। এক বিজ্ঞপ্তিতে তিনি জানান, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, দেশে ফেরার পর অভ্যর্থনা পাবেন শান্তরা। এবার জানা গেছে দিনক্ষণ। 12ই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন পাকিস্তানকে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে হারিয়ে আসা বাংলাদেশ দলের ক্রিকেটাররা। তবে কাউন্টি লিগ খেলতে বর্তমানে ইংল্যান্ডে থাকায় যোগ দেওয়ার সম্ভাবনা নেই shakib al hasan-এর। দলের সাথে যাবেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির পক্ষ থেকে। পাকিস্তানের মাটিতে নতুন ইতিহাস গড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। রাওয়ালপিন্ডিতে 2 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে 10 উইকেট হারিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে টাইগারদের জয় 6 উইকেটে। পাকিস্তানের মাটিতে যে কোনো ফরম্যাটে প্রথমবার সিরিজ জিতল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয় স্বাদ পাওয়া গেছে এই সিরিজেই।